ঢেকুরের ইছাই ঘোষ। বাংলা ধর্মমঙ্গল কাব্যের লাউসেন ও ইছাই ঘোষের কাহিনী বাঙালির কাছে বিশেষ পরিচিত। মঙ্গলকাব্যের কাহিনীর সবটাই ঐতিহাসিক সত্য না হলেও তার মূল কাঠামোটি অনেকটা ঐতিহাসিক। ঐতিহাসিক চরিত্র লৌকিক কাব্যে যেভাবে কল্পনার সোনার কাঠির স্পর্শে রূপান্তরিত হয়, ধর্মমঙ্গল কাব্যেও তাই হয়েছে। ঐতিহাসিক ঘটনা যখন দীর্ঘকাল ধরে লোকগাথা ও কিংবদন্তির ভিতর দিয়ে প্রসৃত হয়ে এসে লৌকিক কাব্যে স্থান পায়, তখন নায়ক নায়িকার আসল চরিত্রের উপর রঙের প্রলেপ পড়ে অনেক। লাউসেন ইছাই কাহিনীতেও তাই পড়েছে। তাই বলে তা একেবারে কাল্পনিক নয়। কাহিনীর অন্যতম নায়ক ইছাই ঘোষ ঐতিহাসিক ব্যক্তি। ঐতিহাসিকদের কাছে তিনি ঢেক্করির ঈশ্বর ঘোষ বলে খ্যাত। তিনি ঢেকুরের ইছাই ঘোষ এবং বর্ধমান জেলার গোপভূম রাজ্যের অন্যতম গোপ রাজবংশধর, উত্তর রাঢ়ের স্বাধীন সামন্ত রাজা। ঢেক্করি বা ঢেকুর বলে কোনো গ্রাম নেই গোপভূমে। জয়দেব কেঁদুলির পূর্ব দিকে অজয় নদের দক্ষিণ তীরে সেনপাহাড়ির অন্তর্গত গৌরাঙ্গপুর নামে একটি গ্রাম আছে। দামোদরপুর, গৌরাঙ্গপুর, খেরোয়াড়ি তিনটি গ্রাম বিষ্ণুপুর মৌজার অন্তর্গত। বিষ্ণুপুর ও খেরোয়াড়ির মাঝামাঝি শ্যামারূপার গড়। এই শ্যামারূপার গড়ই ত্রিষষ্ঠী গড় বা ঢেকুর বলে স্থানীয় লোকের কাছে খ্যাত। এই ত্রিষষ্ঠী গড়েই গোপরাজা ভবানী ভক্ত ইছাই ঘোষ ভবানীর মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। সেই মন্দিরের কোনো চিহ্ন নেই এখন। উঁচু টিলার মতন স্তূপের গভীর জঙ্গলের মধ্যে একটি ছোট চতুষ্কোণাকার ইটের মন্দির আছে, পরবর্তীকালে তৈরি। দক্ষিণে গৌরাঙ্গপুরে ইছাই ঘোষের বিখ্যাত দেউল আছে। বাংলাদেশের কয়েকটি রেখ দেউলের মধ্যে একটি অন্যতম নিদর্শন। বিশেষ প্রাচীন নয়। গড়ন ও অন্যান্য বিশেষত্ব দেখে বিশেষজ্ঞরা ষোড়শ সপ্তদশ শতাব্দীর দেউল বলে মনে করেন। পরবর্তীকালে গোপ রাজবংশের কেউ হয়তো ইছাই ঘোষের স্মৃতিরক্ষার্থে এই দেউল নির্মাণ করেছিলেন, এমনও হতে পারে। ধর্মমঙ্গলের কবি ঘনরাম লিখেছেন, ইছাই ঘোষের গড় পাহাড় ঘেরা ছিল। কাছাকাছি পাহাড় না থাকলেও পাহাড় এখান থেকে খুব বেশি দূরে নয়। কবি লিখেছেন যে দুর্গম গভীর অরণ্য কেটে ইছাই বসতি স্থাপন করেছিলেন। এখনও গভীর জঙ্গল ও দুর্গম বিস্তীর্ণ শালবনের ভিতর দিয়ে গৌরাঙ্গপুর ও শ্যামারূপার গড়ে যেতে হয়।
আমরা যখন গিয়েছিলাম তখন স্থানীয় সাধারণ লোক পর্যন্ত ভয়ে আমাদের সঙ্গী হতে চাননি। গৌরাঙ্গপুর পৌঁছে গ্রামে মুসলমান মণ্ডলের গৃহে জলযোগ করে আমরা ইছাই ঘোষের দেউল ও শ্যামারূপার গড় দেখতে যাত্রা করলাম। তখন মণ্ডলসহ 4-5 জন কুঠার কাটারি নিয়ে আমাদের পথ প্রদর্শক হলেন। এরকম গভীর জঙ্গলে জীবনে কোনোদিন প্রবেশ করিনি। যেতে যেতে পদে পদে মনে হচ্ছিল যে পথ দিয়ে চলেছি সে পথ দিয়ে ফিরে আসা বোধহয় আর সম্ভব হবে না। পথ চলতে গ্রামের মণ্ডল বলছিলেন, কাঠ কাটার সময় কাঠুরেরা পথ তৈরি করে, তারপর পথ আবার জঙ্গলে ঢেকে যায়, পথের কোনো চিহ্ন থাকে না কোথাও। দুহাত দিয়ে ডালপালা, কাঁটা জঙ্গল কেটে কেটে পথ তৈরি করে তাঁরা যাচ্ছিলেন, আমরা তাঁদের অনুসরণ করছিলাম। এইভাবে গৌরাঙ্গপুর থেকে ইছাই ঘোষের দেউল দেখে প্রায় 2-3 মাইল অরণ্যপথ অতিক্রম করে আমরা শ্যামারূপার গড়ে পৌঁছলাম। যেতে যেতে ঘনরামের বর্ণনার কথা মনে পড়ছিল। চৌদিকে পাহাড়, বেরি বেরি গড়, দুর্গম গহন কাটি, করিয়া চত্বর বসালো নগর, রাজার বসত বাটি। শ্যামারূপার গড়ের চারিদিকে জঙ্গল এত দুর্ভেদ্য যে আমাদের দলপতি গ্রামের মণ্ডল পর্যন্ত আমাদের তার মধ্যে নিয়ে যেতে সাহস করলেন না। তিনি বললেন যে ওর মধ্যে ঢুকলে বেরুতে পারবেন না এবং একবার ঢুকে তিনি আর পথ খুঁজে পাননি। কাঠুরেরা তাকে উদ্ধার করেছিল। নেকড়ে বাঘ ও বিষাক্ত সাপ আছে প্রচুর জঙ্গলের মধ্যে। 40-50 বছর আগে অসংখ্য ময়ূর ছিল এই গড়ের জঙ্গলে। গড়ের পাশে গভীর জঙ্গলের মধ্যে বিস্তীর্ণ রাজপ্রাসাদের ধ্বংসাবশেষ আছে। কাঠুরেরা তার টুকরো নিদর্শন মধ্যে মধ্যে সংগ্রহ করে আনে। গড়ের উপর থেকে মনে হয় পাহাড়ের গর্জের মতন জঙ্গল নেমে গেছে নিচে। সেখান থেকেই আমরা সেই ধ্বংসাবশেষের দিকে চেয়ে দেখলাম নিরুপায় অসহায়ের মতন। স্থানীয় লোকের বিশ্বাস এই হলো ঢেক্করি বা ঢেকুর এবং এখানেই ঈশ্বর ঘোষ বা ইছাই ঘোষ তাঁর রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। বিশ্বাসের ভিত্তি নেই, এমন কথা জোর করে বলা যায় না। কেন বলা যায় না তাই বলছি। প্রথমে ঢেক্করি বা ঢেকুর নামটি কোথা থেকে এলো এ প্রশ্ন অনেকে করতে পারেন। বীরভূম বর্ধমানের সীমান্তে ঢেকুর বা ত্রিষষ্ঠীগড়। পূর্বে লোহার অস্ত্রশস্ত্র নির্মাতা ঢেকারু নামে এক জাতি ছিল। বীরভূম বর্ধমানের এই অঞ্চলেই তাদের বাস ছিল, এখনও তাদের অস্তিত্ব আছে। এই লোহার ঢেকারু জাতির বসবাসের প্রাধান্যের জন্যই মনে হয় এই অঞ্চলের প্রাচীন নাম ছিল ঢেক্করি বা ঢেকুর।
এখন সেই লোহার জাতি ও তার জাত ব্যবসা দুইই প্রায় লুপ্ত হয়েছে। জাতির নাম ঢেকারু ঠিকই আছে, তাদের অস্তিত্বও আছে, স্থানের ঢেক্করি নামটি শুধু লোপ পেয়ে গেছে। তাছাড়া ঢেকুরের ইছাইয়ের রাজধানী প্রসঙ্গে একথাও বিশেষভাবে মনে রাখা উচিত যে অজয়ের দক্ষিণ তীরে বর্ধমানের গোপদের শৌর্যবীর্যের খ্যাতি এখনও আছে এবং সে খ্যাতির ঐতিহাসিক ধারার সঙ্গে রাঢ়ের লোক সুপরিচিত। এইবার ঐতিহাসিক নিদর্শনের কথা বলা যাক। 1833 সালের কিছু আগে দিনাজপুর জেলার রামগঞ্জ গ্রামে ঈশ্বর ঘোষের একখানি তাম্রশাসন পাওয়া যায়। বাংলাদেশে আজ পর্যন্ত যত তাম্রলিপি ও শিলালিপি পাওয়া গেছে তার মধ্যে ঈশ্বর ঘোষের এই তাম্রশাসনখানির ঐতিহাসিক মূল্য খুব বেশি। কেন বেশি সে কথা পরে বলবো। প্রায় 40 বছর আগে বরেন্দ্র অনুসন্ধান সমিতির অন্যতম প্রতিষ্ঠাতা স্বর্গীয় অক্ষয়কুমার মৈত্রেয় এই তাম্রশাসনের বঙ্গানুবাদ সহ একটি বিবরণ প্রকাশ করেন বাংলা সাহিত্য নামক পত্রিকায়, ব্র্যাকেটে 1320 সন। পরে স্বর্গীয় ননীগোপাল মজুমদার এর বিস্তৃত বিবরণ প্রকাশ করেন তাঁর ইনস্ক্রিপশনস অফ বেঙ্গল গ্রন্থে। লিপিবিজ্ঞান, অক্ষরের ছাঁদ, খোদাইয়ের রীতি ইত্যাদি বিচার করে মজুমদার মহাশয় তাম্রশাসনখানি পালযুগের শেষ পর্বের বলে মন্তব্য করেছেন। তাম্রশাসনের বিষয়বস্তু হল, মহামাণ্ডলিক ঈশ্বর ঘোষ পিয়ল্ল মণ্ডলের গাল্লিটিপ্পক বিষয়ান্তর্গত দিকঘাসদিক নামে একখানি গ্রাম ভট্ট নিব্বক শর্মনকে দান করেছেন এবং ঢেক্করি থেকে তিনি উক্ত তাম্রশাসনাধীন আদেশ জারি করছেন। নগেন্দ্রনাথ বসু ১ নম্বর ফুটনোট, বঙ্গের জাতীয় ইতিহাস, রাজন্যকাণ্ড 250 থেকে 51। আবার টেক্সটে ফিরে আসছি। ও ননীগোপাল মজুমদার মনে করেন ঢেক্করি আসামের গোয়ালপাড়া বা কামরূপ জেলায়। হরপ্রসাদ শাস্ত্রী ও অক্ষয়কুমার মৈত্রেয় মনে করেন বর্ধমান জেলায়। সন্ধ্যাকর নন্দীর রামচরিত কাব্য থেকে ঢেক্করির অবস্থান সম্পর্কে যে সুস্পষ্ট নির্দেশ পাওয়া যায় তাতে শাস্ত্রী ও মৈত্রেয় মহাশয়ের অনুমানই সত্য বলে মনে হয়। রাষ্ট্রবিপ্লবের সময় বরেন্দ্রভূমির পুনরুদ্ধারে যেসব সামন্ত রাজা রামপালকে সাহায্য করেছিলেন সৈন্য সামন্ত দিয়ে, সন্ধ্যাকর নন্দী অতি সংক্ষেপে তাঁদের নাম উল্লেখ করে গেছেন, কিন্তু রামচরিত কাব্যের প্রাচীন টীকাকার তাঁদের বিশেষ পরিচয় দিয়ে ঐতিহাসিকদের যে কত বড় উপকার করে গেছেন তা বলা যায় না। এইসব স্বাধীন সামন্ত রাজাদের মধ্যে বন্দ বা ভীমযশা হলেন দক্ষিণ বিহারের গুণ বা বীরগুণ হলেন উড়িষ্যা ও বাংলার সীমান্তের কোনো অটবী রাজ্যের। সিংহ বা জয়সিংহ হলেন দণ্ডভুক্তির ব্র্যাকেটে মেদিনীপুরের। সুর বা লক্ষ্মীসুর হলেন অপর মন্দার বা মন্দারণের ব্র্যাকেটে হুগলি। শিখর বা রুদ্রশিখর হলেন তৈলকম্পির বা মানভূম জেলার তেলকুপির শিখরভূমের। ভাস্কর হলেন উচ্ছালের ব্র্যাকেটে বীরভূমের প্রশ্নবোধক চিহ্ন। প্রতাপ হলেন ঢেক্করির ব্র্যাকেটে গোপভূম বর্ধমান। অর্জুন বা নরসিংহার্জুন কজঙ্গলের অর্থাৎ রাজমহলের দক্ষিণে কঙ্কজোলের। 2। 2 নম্বর ফুটনোট, ডাক্তার রাধাগোবিন্দ বসাক, রামচরিত ভূমিকা। আবার টেক্সটে ফিরে আসছি। এই পরিচয় থেকে পরিষ্কার বোঝা যায় যে রামপালকে যে সামন্ত রাজারা সাহায্য করেছিলেন তাঁরা অধিকাংশই পশ্চিমবঙ্গের ও রাঢ় অঞ্চলের। উড়িষ্যা বাংলার সীমান্ত ও দক্ষিণ বিহার থেকে আরম্ভ করে মেদিনীপুর, হুগলি, মানভূম, বর্ধমান, বীরভূম, রাজমহল পর্যন্ত তাদের ক্ষুদ্র ক্ষুদ্র স্বাধীন রাজ্য বিস্তৃত ছিল। সেই সব সামন্ত রাজ্যের মধ্যে ঢেক্করি একটি। ঢেক্করি আসামে হওয়া সম্ভব নয়, বর্ধমানে হওয়াই সম্ভবপর। এবং আমাদের এই ত্রিষষ্ঠীগড় ঢেকুরি সেই প্রাচীন ঢেক্করি। কথা হলো প্রতাপকে নিয়ে। প্রতাপকে টীকাকার প্রতাপ সিংহ বলেছেন বলে অনেকে সন্দেহ প্রকাশ করেছেন। বাংলার সামন্ত রাজাদের সিংহ উপাধির এবং রাজপুত ক্ষত্রিয় উৎপত্তির কতখানি গুরুত্ব আছে তা ঐতিহাসিকরা জানেন। প্রতাপ সিংহ যে ঘোষ বংশজাত নন তা বলা যায় না। বাকি থাকে ঈশ্বর ঘোষের বা ইছাই ঘোষের বংশপরিচয়। ধর্মমঙ্গল কাব্যে আছে, সোমের পরম বন্ধু বাঁধে বীরপণা, তাহার উপরে তুমি হয়ে যাও সানা। নাগরা নিশান দিল লিখি পরোয়ানা, বিদায় হইল গোপ করিয়া বন্দনা, কোলে পুত্র কেবল ইছাই কুলচাঁদ। সোম ঘোষের পুত্র ইছাই ঘোষ, কিন্তু রামগঞ্জ তাম্রশাসনে ঈশ্বর ঘোষের যে সংক্ষিপ্ত বংশপরিচয় আছে তাতে দেখা যায় ধূর্ত ঘোষের পুত্র বাল ঘোষ একজন বীর যোদ্ধা ছিলেন। ধবল ঘোষ নামে তাঁর এক পুত্র ছিলেন। ধবল ঘোষের পুত্র হলেন ঈশ্বর ঘোষ। তাম্রশাসন ও ধর্মমঙ্গল কাব্যের বংশপরিচয়ে মিল নেই। তাতে কিছু আসে যায় না, কারণ প্রাচীন রাজকাহিনীকে মঙ্গল কবিরা কুলপঞ্জি মিলিয়ে কাব্যে রূপায়িত করেননি। ঈশ্বর ঘোষ একাদশ শতাব্দীর সামন্ত রাজা, মহিপালের সমসাময়িক।
মহিপালের রাজত্বকালে বৈদেশিক আক্রমণে ব্র্যাকেটে চোল ও কলচুরি ব্র্যাকেট ক্লোজড পশ্চিমবঙ্গে যে রাজনৈতিক বিপর্যয় ঘটে, সেই সুযোগেই মনে হয় ঈশ্বর ঘোষ বর্ধমানের গোপভূমের বিস্তৃত অঞ্চল দখল করে ঢেকুরে রাজধানী স্থাপন করেন। কর্ণসেন ও তাঁর পুত্র লাউসেন হয়তো মেদিনীপুরের কোনো অঞ্চলের সামন্ত রাজা ছিলেন এবং দুই সামন্ত রাজার মধ্যে স্বার্থ সংঘর্ষ বা যুদ্ধ হওয়াও অস্বাভাবিক নয়। রাঢ় অঞ্চলে ডোমরাই প্রধান যোদ্ধার জাত এবং গোপদের শৌর্যবীর্য অতুলনীয়। রাঢ়ের সেই লোকসেনার বীরত্বের কাহিনী ও যুদ্ধযাত্রার চিত্র তাই ধর্মমঙ্গল কাব্যে সুন্দরভাবে ফুটে উঠেছে। একাদশ শতাব্দীর ঐতিহাসিক কাহিনী কয়েকশো বছর মুখে মুখে লোকগাথা ও লোককথায় পল্লবিত হয়ে এসে ধর্মমঙ্গল কাব্যে স্থান পেয়েছে। এই প্রসঙ্গে একথাও মনে হয় যে ধর্মপূজার মধ্যে বৌদ্ধ উৎসবের যদি কোনো প্রভাব বা অবশেষ থাকে, ব্র্যাকেটে আছে মনে হয় ব্র্যাকেট ক্লোজড, তাহলে সেটাও ওই পাল যুগের সামাজিক ও সাংস্কৃতিক ধ্বংসাবশেষ। রাজা ইছাই ঘোষ ও লাউসেনের কাহিনী ছাড়াও ধর্মমঙ্গলের আর একটি কাহিনী আছে, রাজা হরিশ্চন্দ্রের কাহিনী। ভট্টশালী মহাশয়ের মতে হরিশ্চন্দ্র ঢাকা জেলার সাভারের রাজা ছিলেন, কিন্তু পূর্ববঙ্গে ধর্মপূজার প্রচলন নেই। হরিশ্চন্দ্র ধর্মঠাকুরের ভক্ত ছিলেন এবং পুত্রকে বলিদান দিয়েছিলেন ব্রাহ্মণবেশী ধর্মের অতিথি সেবার জন্য। শ্রীযুক্ত যোগেশচন্দ্র রায় বিদ্যানিধি মনে করেন হরিশ্চন্দ্র পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার অন্তর্গত অমরার গড়ের রাজা ছিলেন। এক নম্বর ফুটনোট, সাহিত্য পরিষদ পত্রিকা 38 খণ্ড, পৃষ্ঠা 77। আবার টেক্সটে ফিরে আসছি। এবং খ্রিস্টীয় একাদশ শতাব্দীতে তিনি জীবিত ছিলেন। কোনো কোনো ধর্মমঙ্গল কাব্যে পাওয়া যায় রাজা হরিশ্চন্দ্রের রাজধানীর নাম অমরা। এই অমরাকেই বিদ্যানিধি মহাশয় মানকরের অদূরবর্তী অমরার গড় বলেছেন। ব্র্যাকেটে আগে আমরা অমরার গড়ের পরিচয় দিয়েছি, ব্র্যাকেট ক্লোজড। এও অনুমান, কিন্তু এ অনুমান সত্য হলেও হতে পারে। যদি হয় তাহলে দেখা যাচ্ছে ইছাই ঘোষ বা ঈশ্বর ঘোষ এবং হরিশ্চন্দ্র দুজনেই সমসাময়িক।
বর্ধমান জেলার গোপভূমের রাজা ছিলেন দুজন এবং গোপরাজা। একজনের রাজধানী ছিল ঢেকুরে আর একজনের অমরায়। ইছাই ছিলেন ভবানী ভক্ত, হরিশ্চন্দ্র ধর্মঠাকুর ভক্ত। বাংলার ধর্মমঙ্গল কাব্যের দুটি লোকপ্রিয় কাহিনী বর্ধমানের গোপভূমের দান এবং গোপরাজাদের কাহিনী। ঐতিহাসিক প্রমাণ ইছাই বা ঈশ্বর ঘোষের আছে, আগে তা বর্ণনা করেছি, হরিশ্চন্দ্রের নেই। সাংস্কৃতিক প্রমাণ দুজনেরই সপক্ষে। বর্ধমান জেলার সদ্গোপ ও গোপরা প্রধানত শৈব ও শাক্ত ধর্মের সাধক, শক্তির পূজারী তারা। অমরার গড় প্রসঙ্গে এ সম্বন্ধে আলোচনা করেছি। সুতরাং ইছাই ঘোষ স্বচ্ছন্দে ভবানী ভক্ত হতে পারেন। ডাকার্ণব গ্রন্থে বৌদ্ধ তান্ত্রিক পীঠস্থানের মধ্যে ঢিক্কর নামে স্থানের উল্লেখ আছে। 2 নম্বর footnote, H.P. Shastri, descriptive catalogue of Sanskrit MSS in the government Coal, volume 1, 1917, page 92। আবার টেক্সটে ফিরে আসছি। ঢিক্কর মনে হয় এই ঢেক্করি বা ঢেকুর ছাড়া অন্য কোনো স্থান নয়। বৌদ্ধ তান্ত্রিকদের পীঠস্থান ছিল ঢেকুর। পালযুগের গোপরাজা ইছাই ঘোষ মনে হয় তান্ত্রিক সাধক ছিলেন। এছাড়া বর্ধমানের সদ্গোপ ও গোপদের মধ্যে ধর্মপূজারও বিশেষ প্রচলন আছে। উত্তর ও পূর্ব বর্ধমানের ব্র্যাকেটে প্রাচীন গোপভূমে ব্র্যাকেট ক্লোজড অনেক গ্রাম দেখেছি। ধর্মঠাকুরের প্রধান সেবায়েত সদ্গোপ অথবা গোপ। সুতরাং অমরার গড়ের রাজা যদি হরিশ্চন্দ্র হন, তাহলে তিনি ধর্মঠাকুরের ভক্তও হতে পারেন। আর একাদশ শতাব্দীর পাল যুগের ধর্মের মধ্যে বৌদ্ধ প্রভাব থাকাও অস্বাভাবিক নয়। এইবার গোপভূমের অন্তর্গত প্রাচীন ঢেকুরের রাজা ঈশ্বর বা ইছাই ঘোষের প্রভাব প্রতিপত্তি সম্বন্ধে কিছু বলে আলোচনা শেষ করব। রামগঞ্জ তাম্রশাসনে বলা হয়েছে, তস্যা ঈশ্বর ঘোষ এষ তনয় হে ধামা জয়ত্যেকো দুর্ধর সাহস কিম পরং কান্ত্যা জিতেন্দুদ্যুতি যস্য প্রজিত শৌর্য নির্জিত রিপঃ। চন্দ্রের দ্যুতিকেও ঈশ্বর ঘোষের কান্তি হার মানায়, তাঁর শৌর্যবীর্যের তুলনা হয় না। এই মহামাণ্ডলিক ঈশ্বর ঘোষ তাঁর তাম্রশাসনে যাঁদের উপর আদেশ জারি করছেন তাঁদের মধ্যে আছেন রাজন, রাজ্ঞী, রাজন্যক, বণিক, রাজপুত্র, কুমারামাত্য, মহাসান্ধিবিগ্রহিক, মহাপ্রতিহার, মহাকরণাধ্যক্ষ, মহামুদ্রাধিকৃত, মহাক্ষপটলিক, মহাসর্বাধিকৃত, মহাসেনাপতি, মহাপাদমূলিক, মহাভোগপতি, মহাতন্ত্রাধিকৃত, মহাপূজ্যপতি, মহাদণ্ডনায়ক, মহাকায়স্থ, মহাবলাকোষ্ঠিক, দণ্ডপানিক, কোট্টপতি, হট্টপতি, ভুক্তিপতি, বিষয়পতি, ঔত্থিতাসনিক, মহাবলাধিকরণিক, মহাসামন্ত, মহাকটুক, ঠক্কুর, অঙ্গীকরণিক, অন্তঃপ্রতিহার, দণ্ডপাল, খণ্ডপাল, দুঃসাধ্য সাধনিক, চৌরোদ্ধরণিক, উপরিক, তদানিযুক্তক, আভ্যন্তরিক, বাসাগারিক, খড়গগ্রাহ, শিরোরক্ষিক, বৃদ্ধধানুষ্ক, একসরক, খোল, দূত, গমাগমিক, লেখক, দূতপ্রৈশনিক, পানিয়াগারিক, শান্তকিক, কর্মকর, গৌলমিক, শৌলকিক এবং অন্যান্য রাজাজ্ঞাধীন কর্মচারী। এত বিচিত্র রাজকর্মচারী আমলা অমাত্যের নামের তালিকা পালযুগের কোনো শিলালেখ বা তাম্রশাসনে পাওয়া যায়নি। পালযুগের সমাজ ও রাষ্ট্রব্যবস্থার বিস্তৃত চিত্র ঈশ্বর ঘোষের এই তাম্রশাসন থেকে পাওয়া যায়, যা অন্য কোথাও পাওয়া যায় না। এই জন্য এর ঐতিহাসিক মূল্য এত বেশি। কিন্তু যে কথা সবচেয়ে বেশি মনে হয় তা হলো এই যে তিনি মহামাণ্ডলিক বা একজন সামন্ত রাজা মাত্র ছিলেন। তিনি অন্যান্য রাজা বা রাজন্যকদের হুকুম জারি করেন কি করে? অন্যান্য সামন্ত রাজাদের ব্র্যাকেটে রাঢ় অঞ্চলের ব্র্যাকেট ক্লোজড কি তাহলে ঈশ্বর ঘোষ নিজের বাহুবলে বশীভূত করেছিলেন? তাম্রশাসনে সেই ইঙ্গিতই রয়েছে। গোপভূমের রাজা ঢেকুরের ইছাই ঘোষ কেবল যে একজন বীর যোদ্ধা ও প্রভাবশালী সামন্ত রাজা ছিলেন তা নয়। মহিপালের রাজত্বকালে একাদশ শতাব্দীতে আভ্যন্তরিক রাষ্ট্রীয় বিপর্যয়ের সুযোগে হয়তো তিনি নিজেকে সম্পূর্ণ স্বাধীন বলে ঘোষণা করেছিলেন এবং প্রতিবেশী সামন্ত রাজাদের মধ্যে দু চারজনকে বাহুবলে জয়ও করেছিলেন। অমরা ও ঢেকুর কেন্দ্র করে গোপভূম রাজ্যের সীমানা হয়তো তখন বর্ধমান থেকে আরও অনেক দূর পর্যন্ত প্রসারিত হয়েছিল এবং তার সঙ্গে বর্ধমানের স্বাধীন গোপ রাজাদের মহিমাও ছড়িয়ে পড়েছিল চারিদিকে।